হেক্টর ভাই দেখেন, মেইন কথা হচ্ছে এই যে নতুন অঙ্কুরিত ইয়াটা বেরিয়েছে না, এই ডালটার বয়স যদি 7 মাস না হয় তাহলে এখানে আপনি আম পাবেন না। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারিতে এটা থেকে মুকুল আসবে না, 7 মাস এটা হবে হবে না। দেখেন এটার মধ্যে আবার পাবেন। তাহলে কিভাবে এটা হবে যে 7 মাস হবে? যদি আপনার যখন আম আসছে এখান থেকে, ধরেন এখানে একটা আম আসছে, আমের লটটা বের হয়েছে না, যে ইয়াটা, আমটা যখন পারি আমরা তখন রাখেন এটা সহকারে পারতে হবে।
রক্ষা
যদি না পারি তাহলে এটা আস্তে আস্তে পচবে, পচার জন্য কমসে কম 2 থেকে 3 মাস লাগবে। আস্তে আস্তে পচার পরে এনে এখান থেকে নতুন কড়ি বেরিয়ে, এই যে এরকম নতুন কড়ি বেরিয়ে। তাহলে আমরা ওই সময়টা যদি সার্কেলটা যদি কাভার না করি তাহলে ওখানে আম আসবে না, এটা মন থাকবে নি।
জি
আর সব সময় আম পাড়ার পরে দেখবেন একটা ছত্রাকনাশক দিবেন, একটা কীটনাশক দিবেন এবং সার দিয়ে দিবেন, ঠিক আছে? সারের ডোজটা আমি লিখে দিতেছি, ঠিক আছে?